ছেলেটার নাম ছিল রায়হান। সকাল হলেই অফিসে, রাতে বাড়ি ফেরা, এটাই ছিল তার নিয়মের জীবন। সংসারের সব দায়িত্ব যেন শুধু তারই কাঁধে। তার বউ মেহজাবিন সারাদিন বাড়িতেই থাকতো, ঘর সামলানো, রান্না করা, অপেক্ষা করে শুধু কখন রায়হান বাড়ি ফিরে আসবে। একদিন অফিস থেকে খুব ক্লান্ত হয়ে বাড়িতে ঢুকতে মেহজাবিন একটু উচ্ছ্বাসিত হয়ে বলল, শোনো, আজকে পাশের বাড়ির ফ্ল্যাটে কি হয়েছে জানো? একটা টিকটিকি দেখে ভাবি কান্না করে দিছে। রায়হানের মুখটা সঙ্গে সঙ্গে বিরক্তিতে ভরে গেল। সারাদিন অফিস করে এসে তোমার এসব আজাইরা কথা একদমই ভালো লাগে না মেহজাবিন। মেহজাবিন চুপ হয়ে গেল। মনটা ভেঙে গেল তার। তবু সে আর কিছু বলল না। রায়হানের জামা কাপড় গুছিয়ে দিল, খাবার বাইরে দিল, সবাই আগের মতো। কিছুক্ষণ পর আবার এসে বলল, আরেকটা কথা বলি, পাশের বাড়ির ভাইয়াটা জানো সিঁড়ি থেকে নামার সময় পড়ে গেছে। এই কথা বলেই সে হাসতে শুরু করলো। রায়হান আর শুনতে চাইল না, বিরক্তির স্বরে বলল, এসব ফালতু খবর শোনার সমান নাই আমার। রাতে খাওয়ার সময় মেহজাবিন একটু সাহস করে বলল, একটা কথা বলি। সে বলল, কি বলো? আজকে টিভিটা ঠিক করে নিয়ে আসবা, আমি সারাদিন একা একা থাকি। রায়হানের রাগ তখন চরমে। বাড়িতে সারাদিন কি কাজ করো? টিভি দেখে কি হবে? তোমার এসব আজাইরা কথা আমার আর ভালো লাগে না। দিনের পর দিন এভাবে অবহেলা বাড়তে থাকে। মেহজাবিন ধীরে ধীরে চুপ হয়ে গেল, আর কিছু বলার সাহস পেত না। হঠাৎ একদিন রায়হান 7 দিনের ছুটি পেয়ে গেল। মেহজাবিন খুশি হয়ে বলল, চলো আজকে আমার বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি। রায়হান মুখ ফিরিয়ে বলল, তুমি যাও, আমার ভালো লাগছে না। মেহজাবিন একা বাড়ি থেকে বের হয়ে চলে গেল। রায়হান যেন একটু মুক্তি পেল। সে তার বন্ধুদেরকে নিয়ে আড্ডায় মেতে মেতে উঠল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখলো ঘর এলোমেলো। পরিষ্কার করতে গিয়ে বুঝলো কতটা সময় আর কতটা কষ্ট লাগে। চা বানাতে গিয়ে তিন চারবার ফোন দেওয়া লাগলো তাকে। কোথায় রেখেছো আদা, কোথায় রেখেছো চা পাতা, চিনি, জিনিসপত্র কোথায় রেখেছো? রান্না করতে গিয়ে একই অবস্থা, বারবার ফ্রিজে যাইতে হয়, আবার ঘরে আসতে হয়। সারাদিন কাজ করে শরীরটা যেন ভেঙে গেল। তখনই মনে পড়লো প্রতিদিন এইসব কাজ মেহজাবিন একা কিভাবে সামলায়। রাতে শুতে গিয়ে হঠাৎ তাকে অনেক মিস করতে লাগলো। ঘরটা ফাঁকা লাগছিল, মনে হচ্ছে তার সেই আজাইরা কথাগুলো আসলে কত আপন ছিল। রাত প্রায় 1:30, সে আর থাকতে পারল না, সরাসরি চলে গেল শ্বশুরবাড়ি। দরজায় নক করতেই মেহজাবিন দরজা খুলল। রায়হান হেসে বলল, জানো আজকে কি হয়েছে? পাশের বাড়ির ভাইয়াটা না আবার সিঁড়ি থেকে পড়ে গেছে। এই কথা বলে রায়হান হাসতে শুরু করলো। মেহজাবিন বিরক্ত হয়ে বলল, এইসব আজাইরা কথা বলার জন্য এত রাতে ডেকে পাঠাইছো? ঠিক সেই মুহূর্তে রায়হানের বুকটা কেঁপে উঠল। সে বুঝে গেল এই কথাগুলো সে প্রত্যেকদিন কতটা অবহেলা করত। চোখ ভিজে গেল তার। সরি, আমি ভুল করেছি। সে শ্বশুরবাড়ির সামনে গিয়ে বলল, আমি তোমাকে অনেক মিস করতেছিলাম জানো। শাশুড়িকে বলল, আম্মা, আমি ওকে নিয়ে যেতে চাই। শ্বশুর অবাক হয়ে বলল, এত রাতে নিয়ে যাবা? আজকে না হয় আমাদের ঘরে থাকো। শাশুড়ি হেসে বলল, গল্প আছে বুঝি অনেক, আচ্ছা নিয়ে যাও। রায়হান সবার সামনে মেহজাবিনকে কোলে তুলে নিল। লজ্জায় শ্বশুর শাশুড়ি যেন মুখ ফিরিয়ে নিল। আর মেহজাবিন বলছে, কি করছো এসব পাগলের মতো, নামায় দাও আমাকে। সে তাকে নামালো না। মেহজাবিনের চোখে যেন নীরব হাসির জল ভেসে উঠল। সেদিন রায়হান বুঝে গেল, ভালোবাসা বড় কোনো কথা নয়, ছোট ছোট আজাইরা কথার মধ্যেই আসল ভালোবাসা লুকিয়ে থাকে। সেদিন থেকে মেহজাবিনের আজাইরা কথাগুলো সে মনোযোগ দিয়ে শুনত। তার কাছে যেন এই কথাগুলো এখন মধুর মনে হয়। তো ভিউয়ার্স, আজকের গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এরকম গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।